প্রেতচর্চা শব্দটির সঙ্গে আমরা কম বেশি সকলেই পরিচিত। অপঘাতে মৃত ব্যক্তিরাই প্রেত হয় বলে বিশ্বাস। অনেকেই মনে করেন নির্দিষ্ট প্রক্রিয়ায় এই প্রেতাত্মাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা সম্ভব। এই লক্ষ্যে অনেকেই প্ল্যানচেট বা অন্য পদ্ধতিতে প্রেতচর্চা করে থাকেন। আজ বলবো কলকাতা শহরের বনেদি অভিজাত পরিবার ঠাকুর বাড়ির প্রেতচর্চা নিয়ে। নমস্কার, আপনারা দেখছেন theglobal 24x7। আজ ভৌতিক দুনিয়ায় আপনাকে স্বাগত জানাচ্ছি আমি সন্দীপা। এই অভিজাত ঠাকুর বাড়িরই একটি ছেলে গৃহশিক্ষকের কাছ থেকে ছুটি পেয়ে বাইরের মহল থেকে যখন হেঁটে যেত বাড়ির ভিতরের মহলের দিকে, উপর থেকে ঝুলত মিটমিটে আলোর লণ্ঠন। সেই আলো আধারিতে সে চলতো বটে, কিন্তু মন বলতো কি জানি কিসে তার পিছু ধরেছে। পিঠের কাছে অনুভব করত এক অদ্ভুত শিরশিরানি। তখনকার দিনে ভূত প্রেত ছিল মানুষের মনের আনাচে কানাচে। প্রতিদিন তার অস্তিত্ব ছিল গল্প গুজবে। সেই গল্প উঠে আসতো মস্ত হাঁ, কুলোর মতন কান, উল্টো পায়ের পাতা সহ সব আজব মূর্তিসহ। বাড়ির পশ্চিম কোণের ঘন পাতাওয়ালা বাদাম গাছের ডালে এক পা আর অন্য পাটা তেতলার কার্নিশের উপর দিয়ে আবির্ভূত হতো সে। ওই বাড়ির শিশুদের বুকের ভিতরটা তোলপাড় করত ভয়ে। ছোট ছেলেটি আর কেউ না, এই হলো ছোটবেলার রবি ঠাকুরের মনের ভিতরে থাকা প্রেত। ঊনবিংশ শতকে নবজাগরণীর প্রেক্ষাপটে এই ব্রাহ্ম পরিবার নিজেদের মেধা এবং রুচিশীলতার জোরে বাঙালিকে মুগ্ধ করলেও আজ আমাদের আলোচনার ফোকাস কিন্তু সম্পূর্ণ অন্যদিকে। শিক্ষিত এবং যুক্তিবাদী মানুষের মনও কিভাবে এই পরলোক চর্চায় ওতপ্রোতভাবে জড়িত ছিল সেই দিকটি নিয়ে আজ করব আলোচনা। নিউ ইয়র্কের থিওসফিক্যাল সোসাইটির অনুকরণে 1880 সালের মে মাসে ইউনাইটেড অ্যাসোসিয়েশন অফ স্পিরিচুয়ালিস্টস প্রতিষ্ঠা করেন প্যারীচাঁদ মিত্র। এরপর কলকাতায় পৌঁছানোর পর থিওসফিক্যাল সোসাইটির বঙ্গীয় সভা তৈরি হয়। এই সভার সভাপতি ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এবং সহ সম্পাদক ছিলেন মোহিনীমোহন চট্টোপাধ্যায়। একজন দেবেন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে এবং অন্যজন হলেন বড় জামাই। দেবেন্দ্রনাথের মেয়ে স্বর্ণকুমারী দেবী ছিলেন এই থিওসফিক্যাল সোসাইটির মহিলা শাখার প্রেসিডেন্ট। বিশ্বভারতীতে রাখা মালতী পুঁথিতে 1880 থেকে 1881 সালে করা প্ল্যানচেটের কথা জানা যায়। সম্বোধনের ভঙ্গি থেকে অনুমান করা যেতে পারে এই লেখাটির উদ্যোক্তা ছিলেন রবীন্দ্রনাথ।
বিলেতে থাকাকালীন স্কট সাহেবের বাড়িতে প্ল্যানচেটের বৈঠকের কথাও পরিণত বয়সে তিনি স্মরণ করেছিলেন। পুত্র রবীন্দ্রনাথ ও প্রতিমা দেবীর বিয়ের বয়সের সময় স্ত্রী মৃণালিনীর বিদাহী আত্মার মতামতকে গুরুত্ব দিয়েছিলেন এই বিশ্ববিখ্যাত মানুষটি। অমলা দাসকে একবার রবীন্দ্রনাথ বলেছিলেন যে মানুষ মারা গেলেই যে একেবারে হারিয়ে যায়, জীবিত প্রিয়জনদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, একথা তিনি বিশ্বাস করেন না। 1929 সালের পর মোহিতচন্দ্র সেনের মেয়ে বুলাকে মিডিয়াম করে রবীন্দ্রনাথ প্ল্যানচেট করেছিলেন। 1929 সালের 6ই নভেম্বর রানী মহলানবিশকে লেখা চিঠিতে তিনি লিখেছিলেন, সেদিন বুলা এসেছিল। হঠাৎ কথায় কথায় প্রকাশ পেল তার হাতে প্রেতাত্মা ভর করে পেন্সিল চালিয়ে কথা কইতে পারে। বলা বাহুল্য শুনে মনে মনে হাসলুম, বললুম, আচ্ছা দেখা যাক। প্রথমে নাম বেরোলো মণিলাল গাঙ্গুলি। তার কথাগুলোর ভাষা ও ভঙ্গির বিশেষত্ব আছে। উত্তরগুলো শুনে মনে হয় যেন সেই কথা কইছে। ঠাকুরবাড়ির ভৌতিক সাহিত্যে প্রেত চরিত্ররাও মানবিক জটিল সমস্যার কথা বলেছে। অভিজাত এই পরিবারের প্রেতচর্চার প্রভাব শিশুদের মনে দাগ কেটেছিল। প্রিয়জনদের মৃত্যুতে ঠাকুরবাড়ির ওই ভাবুক সদস্যরা অন্ধভাবেই বিশ্বাস করেছিলেন এক অতিলৌকিক পৃথিবীকে। অন্ধকার ঘরে গোল টেবিলে মোমবাতির আলোয় নিভৃতে বসেছে প্ল্যানচেটের আসর। পরলোকের ওপার থেকে ডাক পড়েছে হারিয়ে যাওয়া মানুষদের। তারাও বুঝি এসেছেন, অনুভব করিয়েছেন নিজেদের প্রিয় স্পর্শ।